রামনারায়ণ রাম। আমি প্রথমে ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের Balak Brahmachari R N R চ্যানেলের পক্ষ থেকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। ঠাকুর গ্রাম থেকে দুদিন হয় শহরে এসেছেন। লোকের ভিড় ক্রমশই বাড়ছে। এর মধ্যে একদিন একজন পণ্ডিত ব্যক্তি এসে উপস্থিত হলেন। তিনি ঠাকুরের সঙ্গে অনেক আলাপ আলোচনা করলেন। পণ্ডিত ব্যক্তি সারা জীবন পড়াশোনা করেছেন এবং জীবনের সমস্ত রোজগার ও গ্রন্থাদির জন্যই ব্যয় করেছেন। বরাবরই আধ্যাত্মিক দিকে তার ঝোঁক। এই কারণে তিনি বিবাহ পর্যন্ত করেননি এবং যেখানেই গিয়েছেন কোনো জায়গা হতেই একটা ভালো ধারণা নিয়ে আসতে পারেননি। এত পড়াশোনা করেছেন যে কোথাও গিয়ে নিজের ব্যক্তিগত ধারণাকে কারোর সাথে মিল খাওয়াতে পারেননি। নিজের জীবনকে তিনি নিজভাবেই চালনা করে গিয়েছেন। একবেলা নিরামিষ আহার করেন আর একবেলা ফলমূল খেয়ে থাকেন। যেখানেই সাধু বা মহাপুরুষের নাম শোনেন সেখানে গিয়ে আলাপ আলোচনা করে আসেন। ঠাকুরের সঙ্গে তর্ক তিনি যথেষ্ট করে যাচ্ছেন, কিন্তু তার মধ্যে সাম্যতা, জানবার স্পৃহা এবং সঙ্গে সঙ্গে বাজাবার স্পৃহাও রয়েছে। ঠাকুরকে অল্প বয়স দেখে তিনি প্রশ্ন করতে আর দ্বিধাবোধ করেননি। নানা রকম আলো নানা রকম আলাপ আলোচনার মধ্যে দিয়ে নিজের পাণ্ডিত্যের প্রকাশ করে যাচ্ছেন। ঠাকুর বসে বসে শুনছেন আর পণ্ডিত ব্যক্তি শাস্ত্র গ্রন্থ হতে বাক্য উদ্ধৃত করে দৃষ্টান্ত দিয়ে যাচ্ছেন। গ্রন্থগুলো তার এত পাঠ করা যে শুনতেও বেশ ভালো লাগছে। তার আলাপ শেষ হওয়ার পর ঠাকুর বললেন, সব তো বুঝলাম, এ যে খালি ঘরে বন্ধ ঘরে ইচ্ছামতো নৃত্য করার মতো, এ যে নিজের নৃত্য নিজেই দেখার মতো। তালে তালে পা পড়ছে না, তাল ঠিক হচ্ছে কি না সে দিক দিয়ে লক্ষ্য করছেন কি? এ যে ক্ষণে রাজা ক্ষণে প্রজা, ক্ষণে কৃষ্ণ ক্ষণে রাধা, যতই সাজানো যাক না কেন নিজের যে রূপটি রয়েছে বহু রূপেতে গিয়েও বহুরূপী যে হচ্ছে তা তো আপনি বুঝতে পারছেন। প্রকৃত রূপটি কি তা কি জানতে চেয়েছেন? ছেলের হাতে ডায়মন্ড খেলার সামিল যে, পাছে আবার ভয় আছে যদি এটাকে জিহ্বাতে লাগানো যায় লোলা ভেবে, বিষক্রিয়ার সম্ভাবনা আছে কি না? নাড়াচাড়া তো বহু করেছেন।
না চটকালে কী করে পিণ্ড হবে? পাণ্ডিত্য তখনই হবে, পিণ্ডি চটকাতে চটকাতে পণ্ডিত হয়, যখন একটা
কনক্রিট সলিড ফর্মে এসে দাঁড়ায়।
প্রথমত সমস্ত বস্তু নিয়ে চটকান, বস্তু আরও আহরণ করুন, তারপর ভালো করে চটকান, তখনই পিণ্ড হবে। এ যে ছড়িয়ে আছে, আলগাভাবে হালকা থেকে যে যার মন্তব্য করে যাচ্ছেন, তাদের একত্র করুন। যখন তরকারি রান্না করা হয়, রান্নাঘরের তাকে একত্রে বহু পদ থাকে। সম্ভারের প্রয়োজনে একে একে ধরে আনে তরকারিকে প্রস্তুত করার জন্য। আবার বহু বহু তরকারি একত্র করেই একটা পদে আনে। তার আগ পর্যন্ত ডালার ভেতর কুমড়ো বলে, আমি বেটা। পটল বলে, আমিও তাই। ঝিঙে কয়, আমি কম কিসে? কলা বলে, আমিও ছাড়া নই। দা বলে, কি? রাখ, তোদের কেটে এক করব, তবেই তোদের বাহাদুরি বের হবে। আর তাকে বসে নৃত্য করছে কালিজিরা, তেজপাতা তার সহযোগে। উনুন মশায় বসে হাসছেন, আগুনে চড়াও করিব যখন, তখন বুঝাবো মজা তোমাদের। সব যখন হলো একত্রিত, নুন গিয়ে বৃদ্ধি করল স্বাদের দিকে। প্রত্যেকের রূপকেই একত্রে প্রকাশ করল যখন, তাপেতে ওদের মজিয়ে একাকার করে একটা পর্যায়েতে গিয়ে পৌঁছে দিল। কথা হলো, এই যে বিক্ষিপ্ততা, নৈরাশ্য এবং এই যে ভাষার ছড়াছড়ি, গ্রন্থের নানাভাবে লড়ালড়ি, একে জ্ঞানানলে না মজাতে পারলে যার যার দম্ভ সে সে করবে আলাদা থেকে থেকে, যতক্ষণ না উনুনে চাপাবে। উনুনে চাপালে সব মিটে যাবে, তখন গন্ধে, শব্দে, স্পর্শে স্বাদ নিজেই টের পাবে। তাই আপনাকে দেখছি পড়াশোনার দিক দিয়ে একটা আলগা পোশাকের মতো, বরযাত্রী যাওয়ার মতো একটা পোশাক করে নিয়েছেন। এদিকে ছেঁড়া জামা সেলাই করে পরছেন। যাত্রিকের সময় আওলাদ করে জমিদারি চাল চালাবার জন্য বরের পার্টনার হয়ে সূক্ষ্ম ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য ব্যালেন্স স্থাপন করে যাচ্ছেন বিজ্ঞের চেহারার মতো করে করে। এও এক জাতীয় উন্মাদেরই পরিচয় বিশেষ। ঠিক এত পড়াশোনায়, শাস্ত্রের ভাবাভাবিতে, ভাষার ঢেউয়ে ঢেউয়ে এমনি করে সাজিয়ে নিয়েছেন, ক্ষণিকের পণ্ডিত সাজবার জন্য নিজের গতিবিধিগুলোও ওই জাতীয় করে চালিয়ে নিচ্ছেন।
রূপটি আপনার ছেঁড়া জামার সেলাইয়ের মতো।
বৃত্তিতে সব কিছু রয়েছে,
কটিং খালি চেঞ্জ।
এতে কি করে চলবে? হজম করুন, তখন আপনি ভেসে উঠবে। আপনার চেষ্টা করতে হবে, যখন আপনি কোনো জিনিস উদরস্থ করছেন প্রয়োজনের তাগিদে, সুস্থতার কিংবা অসুস্থতার, যা কিছু যেখানে যেখানে যেই যেই কেন্দ্রেতে যাওয়া দরকার সেই টেনে নিচ্ছে। শ্বাস প্রশ্বাস তো আর আপনি ফেলছেন না, ফেলিয়ে যে নিচ্ছে আর আনছে। বুদ্ধিবৃত্তিতে কেবল মুক্ত বায়ু, স্বাস্থ্যকর জায়গা, স্বাস্থ্যকর খাওয়া, তাই যে প্রয়োজনের তাগিদেই। আজকে তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।